যদি আপনি কারো প্রতি আকৃষ্ট হয়ে থাকেন এবং জানতে চান যে সে আপনাকে পছন্দ করে কি না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সকলেই জানি প্রেমের ইশারা অনেক রকম হতে পারে। কেউ হয়তো সরাসরি তার মন খুলে বলবে, আবার কেউ হয়তো তার আচরণের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করবে। তবে কিছু সাধারণ ইশারা আছে যা দেখলে বোঝা যায় যে কেউ আপনাকে পছন্দ করছে। আজকের ভিডিওতে আমি এমন চারটি ইশারার কথা বলবো যা দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, মনোযোগ দিয়ে শোনা। যদি কেউ আপনার কথা মনোযোগ দিয়ে শোনে এবং আপনার মতামত জানতে চায়, তাহলে বুঝতে হবে সে আপনার কথা গুরুত্ব দিয়ে শুনছে। আপনার কথা সে আপনার জীবন, আপনার স্বপ্ন, আপনার আগ্রহ সম্পর্কে জানতে চাইবে। নাম্বার দুই, সময় কাটাতে চাওয়া। যদি কেউ আপনার সাথে সময় কাটাতে চায় এবং আপনার সাথে নতুন নতুন জায়গায় যেতে চায়, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে সময় কাটাতে ভালোবাসে। নাম্বার তিন, হাসি। আপনার কথা শুনে সে যদি সবসময় হাসে, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে সময় কাটাতে ভালোবাসে। নাম্বার চার, ইঙ্গিত দেওয়া। যদি কেউ আপনাকে ইঙ্গিত দেয় যে সে আপনাকে পছন্দ করে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আগ্রহী। সে হয়তো আপনাকে ফুল দেবে, আপনার জন্য কোনো উপহার কিনবে বা আপনার সাথে ডেটে যেতে চাইবে। যদি আপনিও কারো প্রতি আকৃষ্ট হয়ে থাকেন এবং জানতে চান যে সে আপনাকে পছন্দ করে কি না, তাহলে তার আচরণ লক্ষ্য করুন, এই ইশারাগুলো খুঁজে বের করুন। তবে মনে রাখবেন, প্রত্যেক মানুষ ভিন্ন। কেউ হয়তো সরাসরি তার মন খুলে বলবে, আবার কেউ হয়তো তার আচরণের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করবে। তাই ধৈর্য ধরুন এবং তার আচরণের উপর নজর রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, নিজের অনুভূতির প্রতি সত্য থাকুন। যদি আপনিও কাউকে পছন্দ করেন, তাহলে তাকে আপনার অনুভূতি জানাতে ভয় পাবেন না।